বিবাহিত মানুষ যদি অন্য মেয়ের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলে, মেসেঞ্জারে চ্যাটিং করে এবং অবৈধ সম্পর্ক, সেটা হোক শুধু মেসেজ আদান প্রদানের পর্যায়ে, এরকম যদি কেউ করে সে গুনাহগার। আর বিবাহিত মানুষ যদি এটা করে তাহলে অবিবাহিত মানুষ করলে সেটাও হারাম, কিন্তু বিবাহিত মানুষ করলে তার হারামের মাত্রা অনেক বেশি ভয়াবহ। বিবাহিত মানুষ যদি জেনা লিপ্ত হয়, ইসলামী শরীয়ত সবচেয়ে মর্মান্তিক ভাবে, সবচেয়ে কঠিন ভাবে মর্মন্তুদ শাস্তি দিতে বলেছে, পাথর মেরে মেরে তাকে রজম করে হত্যা বিচারিক ভাবে কার্যকর করতে বলেছে।
একটা পুরুষ তার বউকে মা, বাবা, ভাই, বোন এদের চেয়ে বেশি ভালো কোনোদিন বাসতে পারে না। শুনতে অবাক লাগবে, কিন্তু এটা রিয়ালিটি। একটা বউকে সে তখনই বেশি ভালোবাসা দেখায় যখন পুরুষটা বিপদে থাকে, কারণ অন্য সব সময় তার মাথার মধ্যে প্রায়োরিটি লিস্টে শুধুমাত্র তার পরিবারের ওই কটা মানুষ। অথচ একটা পুরুষের সুখে অসুখে দুর্ভোগে সব সময় তার বউটাই কেবল তার পাশে থাকে।
আপনি যদি বাসা বাড়িতে যে স্ত্রী এবং সন্তানদের হক আদায় না করে ভূতের মতো ইউটিউব, ফেসবুক আর গেমস ইত্যাদিতে ডুবে থাকেন, তাহলে আপনি গুনাহগার হিসেবে আল্লাহর কাছে উঠবেন কিয়ামতের ময়দানে।
আমারে কয় তুমি আমারে হারাইলে আফসোস করবা। হ্যাঁ, এত আবার কনফিডেন্ট করতে আইয়ে তুই টেহা, তুই কি টেহা? টেহা হারাইলে একমাত্র আমি আফসোস করলাম। দশটি হারাইলে আমি দশ দিন আফসোস করলাম, দশ রাত ঘুমাইতাম না। কারণ দশটি দিয়ে আমি একটা পটেটো চিপস খাইতাম আনলাম হইলে সেটা আমার কামে দিল হইলে। তুই মানুষ, মানুষ বাংলাদেশে এমনি জনসংখ্যা বেশি, তুই তুই হারাইলে আফসোস করলাম, তুই টেহা। হ্যাঁ।
স্ত্রীর কান্নার প্রতি ফোঁটার জবাব আল্লাহর কাছে আপনাকে স্বামী হিসাবে দিতে হবে। আপনার খারাপ ব্যবহারের কারণে, আপনার নোংরা ব্যবহারের কারণে যদি আপনার স্ত্রী নীরবে নিবৃতে আল্লাহর কাছে চোখের পানি ফেলে, মনে রাখতে হবে স্ত্রীর সেই চোখের পানি আপনার জন্য আগুন হয়ে আসবে।
সবাই বলে মেয়েরা নাকি নিজের ভুল নিজেরা চোখেই দেখতে পারে না, নিজের দোষ কখনো স্বীকারই করে না। কিন্তু আমি বাপু আর দশটা মেয়েদের মতো নই। আমি সবসময় আমার স্বামীকে বলি, তোমাকে বিয়ে করাটাই হচ্ছে আমার জীবনের মস্ত বড় ভুল। জানেন তো, মানুষের খারাপ সময় সব সময় থাকে না, কিন্তু এই খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করেছে তাদেরকে জীবনেও ভোলা যায় না। স্বামী ধনী হোক কিংবা গরিব, তাতে কোনো সমস্যা নেই, শুধু সুদখোর জুয়াখোর মাতাল না হলেই চলবে, না হলে নিজের জীবনের সাথে সাথে বাচ্চার জীবনটাও নরকে পরিণত হয়ে যাবে। স্ত্রীদের সুখ কখনোই তার কপালে বা হাতের রেখায় লেখা থাকে না। স্ত্রীদের সুখ থাকে স্বামীর যত্ন, সম্মান আর ভালোবাসায়, যা অনেক স্ত্রীদেরই ভাগ্যে জোটে না। রিভেঞ্জ অফ নেচার বলতে কিছুই নেই। যার কপালে সুখ নিয়ে এসেছে তারা যত অন্যায় কাজই করুক না কেন বা বারবার মানুষকে ঠকিয়ে থাক না কেন, দিন শেষে তারাই কিন্তু অনেক ভালো থাকে, অনেক সুখে থাকে। আর যাদের কপালে দুঃখ লেখা আছে তারা যতই পুণ্যের কাজ করুক না কেন, দিন শেষে তারাই বারবার ঠকে যায়।
একটা কথা কি জানো তো, যে মানুষটা প্রচণ্ড ঝগড়ার পরেও বারবার বেহায়ার মতো তোমার কাছে ফিরে আসে, বিশ্বাস করো সেই মানুষটার মতন তোমাকে আর কেউ ভালোবাসবে না। সত্যি কথা বলতে কি, এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে প্রচুর ধৈর্য শক্তি যার আছে সেই কিন্তু এখানে কাজ করে সফলতা অর্জন করতে পারবে। আর যাদের ধৈর্য শক্তি মোটেও নেই তাদের জন্য এই প্ল্যাটফর্ম নয়।